কি ব্যাপার গো বাবা, এ ভর দুপুরবেলায় রামদেব বাবা সেরেছো কেন? কি গো, চোখ বন্ধ থাকলেও কিন্তু মানুষ শুনতে পায়।
এই দাদা, একটা গন্ধ বেরোচ্ছে না?
ওটা তোর দাদার গায়ের গন্ধ, স্নান করুক এমনিই চলে যাবে।
বাবা,
না না, আমি এই বয়সে তোকে স্নান করাতে পারবো না, ওসব আবদার একদম করবি না।
বাবা শোনো, আমি আর বোন তোমার সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। We need to talk immediately. মা এদিকে এসো। বাবা, এই গরমে আর থাকা যাচ্ছে না।
তাহলে ঘর থেকে বেরিয়ে যা।
এসব কি বলছো? এই বয়সে পুত্র হারানোর শোক নিতে পারবো না গো।
ও, আমাকে হারানোর জন্য তো রেডি হয়ে আছো, সেসব তো নিতে পারবে।
বাবা মা, তোমরা একটুখানি পয়েন্টে এসো, দেখো আমার হাতে কি হয়েছে।
ইস, কি বড় বড় ঘামাচি, এই জন্য জামাই তোর পাশে ঘেসে না।
বাবা!
ওকে পঞ্চাশ বেসন দাও।
হ্যাঁ বাবা, পঞ্চাশই লাগবে, হাজার, তবে বেসনের জন্য নয়।
দেড় টন ভালো কম্প্রেসার, ঘর ঠান্ডা করে তাড়াতাড়ি। এই গরমে মোস্ট সেলিং প্রোডাক্ট।
ল্যাপটপ ঘর ঠান্ডা করে, কত কিছু বেরিয়ে গেছে আজকাল। এই শোন না, আমাকে একটু রাতে দিস না, পাশে নিয়ে শোবো।
বাবা বাবা আমার অফিসে কাজ চলছে তো, এই আর কি ফাজলামোটা ছেড়ে একটু সিরিয়াস ডিসকাশনটায় আসি। হ্যালো, না না বস, আপনাকে বলিনি, আপনাকে। আচ্ছা আচ্ছা, মিউট করে দিচ্ছি, মিউট করে দিচ্ছি। হ্যাঁ,
তোর বাবার তো এগুলো সবসময় ইয়ার্কি মনে হয়। আর এই যে গরমে আমি হাত পুড়িয়ে রান্না করি, ঘর মুছি, বাসন মাজি, তবু ভালো রে মানু, তুই তো অন্তত আমাদের ঘরের জন্য একটা এসির কথা ভেবেছিস।
ও তোমাদেরও একটা লাগবে? তাহলে বাবা টোটাল এক লাখ।
তাহলে ভালোই হলো, ওই ঘরে এসি হয়ে গেলে আমি আরো তোর ঘরে শুয়ে পড়বো, তুই বা আমার সাথে শুয়ে পড়িস।
বাবু তুই তাহলে কোন ধারে শোবি রে? এসির হাওয়া আবার তোর বুকে লেগে ঠান্ডা না লেগে যায়।
আবদার কি, কারোর সাথে আমি শোবো টবো না, আমার ঘরে আমি একা, এসির তলায় একা শোবো।
কি তখন থেকে এসে এসে করে যাচ্ছিস তোরা?
বাবা, in this scorching heat we need to chill.
আমাদের সময় গরম ছিল না নাকি? আমরা তখন চিল না থেকে শকুন ছিলাম?
কোন কথা কোথায় চলে যাচ্ছে? তুমি প্লিজ আর এই পাস্ট লাইফ টেনে এনো না। Don't make it funny, we need only money.
এই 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 ধরনের কথার জন্যই আমার জামাই তোর পাশে ঘেসে না।
জামাই খুব কাছে ঘেঁষে। মুনাই, এবার কিন্তু এসি চলে আসছে, আমার কিন্তু একটা নাতি নাতনি চাই।
মা প্লিজ, তুমি আবার নাতি নাতনিতে চলে গেলে কেন? বাবা, আমরা কবে এসিটা কিনছি বলো?
এসি কেনা হচ্ছে? আসলে আমি যখনই আসি না একটা করে ভালো খবর পাই।
হ্যাঁ, ঘরেই তো থাকো সারাদিন, খবর তো সব পাবি।
বিড়বিড় করে নয়, জোরেই বলতে পারো। মা, আসলে ওই এসির মতো একটা সুন্দর বিষয় নিয়ে আলোচনা হচ্ছে তো, একটু গরম চা হবে না?
আচ্ছা ঘর জামাই, তুমিই বলো, এসিটা লাক্সারি না নেসেসিটি?
না, লাক্সারি বলতাম। ঘর জামাই যখন বললে না, এই ঘরেই যখন থাকবো তাহলে আমার জন্য নেসেসিটি।
ফাট ফাট ফালতু কথা বলে যাচ্ছে তখন থেকে।
এটিকে আমাকে বলা হলো?
না না না, বসকে বলুন, বসকে, অফিস চলছে তো। প্লিজ বাবা, এই family টকটা ছেড়ে একটু কাজের কথায় ফিরি।
কাজ নিয়ে প্রধানমন্ত্রী কোনো কথা বলে না, আর তুই কোন বাপের বেটারে কাজ নিয়ে কথা বলবি?
তুমি আমার চরিত্র নিয়ে কথা বললে?
আমি তোমার চরিত্র নিয়ে কি কথা বললাম?
ওই যে ওই যে কোন বাপের বেটা বললে?
মা প্লিজ প্লিজ একটু থামো, ওটা একটা প্রবাদ, ইমোশনাল না হয়ে একটু কাজের কথায় ফিরি।
হ্যাঁ জানি তো, আমি কাঁদলেও তোদের সমস্যা, হাসলেও।
সমস্যা তোমাকে নিয়ে নয় মা, সমস্যা গরম নিয়ে।
তাই আসুন আমরা সবাই মিলে গরমের বিরুদ্ধে রুখে দাঁড়াই।
হ্যাঁ চলো ঘর জামাই।
তার মানে বাবা আমরা এসি কিনতে যাচ্ছি?
না, আমরা গরম রুখতে যাচ্ছি, দরজা খুলে বুক পেতে গরমের বিরুদ্ধে লড়াই করতে যাচ্ছি।
বাবা, আপনি না ওই মাঝে মাঝে আমাকে এমন অপমান করে দেন।
হ্যাঁ করাই তো উচিত।
তুমি কি আবার আমাকে বললে?
না না তোমাকে না, বসকে, বসকে, কলে আছে, কলে আছে। বল বলছিলাম প্রজেক্টটা করাই উচিত আর কি।
তুমি বা বলো কেন?
নিজের মনে করে তাই বলি, তাই তো এই মূল্যবান বক্তব্যগুলো বলি।
জামাই বাবা জীবন, তুমি কিচ্ছু মনে করো না গো, ও আসলে।
মা তোমার কাছে জামাই কাছে না আমি কাছের?
মানু, আমরা এসব ইমোশনাল টক ছেড়ে এবার একটু কাজের কথায় ফিরি।
শোনো না মা, একটা সত্যি কথা বলি, আমার এই পরিবারের জন্ম নেওয়াটাই ভুল হয়েছে জানো তো। তোমরা জাস্ট আমাকে ডিজার্ভই করো না।
তাহলে তুই কি সিদ্ধান্ত নিলি? না মানে আমরা ডিজার্ভ করি না যখন, তখন তাহলে কখন বেরোবি? এখন না রাতে?
বাবা পরিষ্কার বলে দিচ্ছি, আমার ইগো কিন্তু হার্ট করো না।
বাবু এখনো নিজের জাঙ্গিয়া কাচতে পারিস না, তোর আবার ইগো কিসের রে?
উফ, কোন কথা কোথায় চলে গেল? এসিটাকে কেনা হচ্ছে হ্যাঁ কি না আমাকে ফাইনাল জানাও।
ঠিক আছে, ফাইনাল জানালাম, এসি কেনা হচ্ছে না।
বাবা তুমি ডিরেক্ট না করে দিলে।
ও সরি সরি। এই শোনো মানু আর মুনাইয়ের মা, তুমি ওদের ইনডাইরেক্টলি বলে দাও যে ওদের বাবার এসি কেনার ক্ষমতা নেই।
সে যে তোমার ক্ষমতা নেই সে তো আমি জানি। এই সংসারে কি আর আমার সুখ আছে? আজ শুধু কষ্ট আর কষ্ট।
উফ মা, তুমি কেন বলো তো শুধু নিজের কষ্টের কথা বলো, আমরা কি কষ্ট করি না?
কষ্ট করে তো উল্টে যাচ্ছ।
তুই ছাড় না বোন, তুই ছাড় ছাড় ছাড়, বুঝে গেছি এ বাড়িতে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
সেটা আমাকে শোনাচ্ছিস কেন? তোর বাবাকে শোনা।
বাবা, আমার একটা মূল্যবান বক্তব্য ছিল।
চুপ, একদম চুপ। কাদের জন্য রাখবে তুমি বক্তব্য যারা আমাদের মূল্যই দেয় না? বাবা তোমাকে তো আজকে আমাদের মনই ভেঙে দিলে।
আজ বুঝে গেলাম রে, এই বাবাদের কাছে না ছেলেদের কথার কোনো প্রায়োরিটি নেই। না শোনো, এই যতদিন গরমটা চলছে তোমরা আমাকে এই বাড়ির মেম্বারই ধরো না, আমি বেরিয়ে যাবো।
ঠিক আছে বাবা, চিন্তা করবেন না। এক ছেলে যেমন গেল, আরেক ছেলে তেমন পেয়ে গেলেন। মা, তাহলে এই খুশিতে এক কাপ চা বসিয়ে দিন।
আমি না নিতে পারবো না এই নাটকটা। I quit, I quit এই বাড়ি।
হ্যালো হ্যালো, না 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 বস, আপনাকে বলিনি, আপনাকে বলিনি, না না বাড়িতে, হ্যাঁ মিউট করে দিচ্ছি, মিউট করে দিচ্ছি।
তুমি বসে বসে চা গেলো গরমে, আমি চললাম।
এই গরমে আবার কে হাত পুড়িয়ে চা বানাবে? জামাই তুমি যদি বানাও আমাকে এক কাপ দিও। এই গরমে আবার কে এলো হাড়মাস জ্বালাতে?
নমস্কার, শ্যামল দত্ত নামে দুটো পার্সেল ছিল। ভালো কম্প্রেসারওয়ালা, কম ইলেকট্রিক বিল ওঠে, ঘর ঠান্ডা করে প্রচণ্ড তাড়াতাড়ি, দেড় টনের ফাইভ স্টারওয়ালা, এই গরমের মোস্ট সেলিং প্রোডাক্ট, দু দুটো এসি।
বাপ বাপ হি হোতা হ্যায়। দুটো এসি এখন থেকে দুটো ঘরে চলবে। সবার মাথাটা একটু ঠান্ডা হোক। এই রিমোটটা দে তো।
বুক করে রেখেছিলে
আর আমরা তোমায়।
বাকিটা আমাকে বলতে দিন।
এই যা,
জানি তো আমার ভাগ্যে কি আর সুখ আছে।
এই তুমি থামো তো, সারাক্ষণ শুধু ড্রামা ড্রামা ড্রামা। তোমার এই ড্রামার জন্য না আমাদের ভাগ্যেও সুখটা জন্মে না। দাদা এসিটা এলো না।
এই তোরা চুপ করবি? ভাবলাম এসিতে বসে একটু গায়ে লিয়ে মদ না মানে দম নেব, ধুর, না এসির হাওয়া পেলাম না ফ্যানের হাওয়া।
এই এটা কিসের আওয়াজ হলো রে?
আবার ওই গন্ধটা পাচ্ছি।
বাবা,
আপনারা এপিসোডটি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদেরকে ছড়িয়ে দেবেন কিন্তু। আর যদি না করেছেন, ভালো লাগে না দুষ্টু না
করে দেবেন।
ভুল দেবুদা আগেরটা ভালো করেছিলে, এটা আবার দুষ্টুটা চলে গেলে কেন তুমি? তোমার না ভালো করলে দেবুদা আবার ইম্প্রোভাইজ করতে শুরু করে।
না না, কখন কি মাথায় আসে বুঝতে পারি, আমি নিজেও বুঝতে পারি।